পার্থ চ্যাটার্জির অসুস্থতা নিয়ে এসএসকেএম কে চিঠি, প্রেসিডেন্সি সংশোধনাগার তরফ থেকে চিঠি। প্রাক্তন শিক্ষামন্ত্রীর পা ফুলে যাচ্ছে, শারীরিক অবস্থা ভালো নয়, প্রয়োজনে মেডিকেল বোর্ড গঠন করে চিকিৎসার আবেদন, এসএসকেএম কে দেওয়া চিঠিতে উল্লেখ। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্ণব মজুমদার। অর্ণব, এই মুহূর্তে কি তথ্য উঠে এসেছে প্রেসিডেন্সি জেলের তরফ থেকে, কি জানানো হচ্ছে?
একবারে দেখো, প্রেসিডেন্সি জেলের তরফ থেকে কিন্তু এসএসকেএম কে যে চিঠি লেখা হয়েছে সেখানে বলা হয়েছে পার্থ চট্টোপাধ্যায় যিনি ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন নিয়োগ দুর্নীতি মামলায়, তার পরবর্তীকালে সিবিআই তাকে গ্রেপ্তার করে বর্তমানে জেলে রয়েছেন। তার শারীরিক অবস্থা খারাপ, তার পা ফুলে যাচ্ছে, তার কিডনি সংক্রান্ত কোনো সংক্রমণ রয়েছে কিনা, এগুলোই কিন্তু জানবার জন্য প্রেসিডেন্সির তরফ থেকে এসএসকেএম কে চিঠি লেখা হয়েছে। মূলত যেটা বলা হচ্ছে যে পার্থ চট্টোপাধ্যায়ের শরীর অত্যন্ত খারাপ, তাই তার বেটার ট্রিটমেন্টের প্রয়োজন রয়েছে। সেক্ষেত্রে এসএসকেএম তাকে কি হেল্প করতে পারে এবং এসএসকেএম যদি প্রয়োজন মনে করে তাহলে একটা মেডিকেল বোর্ড গঠন করে পার্থ চট্টোপাধ্যায়ের যে হেলথ কন্ডিশন এবং তার যে বিভিন্ন প্যারামিটার গুলো রয়েছে সেগুলো যেন চেক করে, এমনটাই কিন্তু প্রেসিডেন্সি জেলের তরফ থেকে এসএসকেএম কে জানানো হয়েছে। মূলত পার্থ চট্টোপাধ্যায় তার শারীরিক অবস্থা অত্যন্ত খারাপ এমনটাই কিন্তু জানাচ্ছে প্রেসিডেন্সি জেল, এবং তার পা ফুলে যাচ্ছে, তার হয়তো কিডনিতে সংক্রমণ হয়েছে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে জেল কর্তৃপক্ষ থেকে, এমনটাই চিঠিতে লেখা রয়েছে জানা যাচ্ছে সূত্র মারফত। সন্তু।
বেশ অর্ণব, এই খবর থেকে অবশ্যই আমাদের নজর থাকবে। অর্ণব, আপাতত তোমায় ধন্যবাদ। পার্থ চট্টোপাধ্যায়ের অসুস্থতা নিয়ে এসএসকেএম কে চিঠি, প্রেসিডেন্সি সংশোধনাগারের তরফ থেকে চিঠি। প্রাক্তন শিক্ষামন্ত্রীর পা ফুলে যাচ্ছে, শারীরিক অবস্থা ভালো নয়, প্রয়োজনে মেডিকেল বোর্ড গঠন করে চিকিৎসার আবেদন, এসএসকেএম কে দেওয়া চিঠিতে উল্লেখ। নিটের বহু পরীক্ষার্থীকে অতিরিক্ত নম্বর, নিটের প্রশ্ন ফাঁস নিয়ে মামলা সুপ্রিম কোর্টে। নিটের প্রশ্নপত্র ফাঁস নিয়ে মামলা সুপ্রিম কোর্টে। নিটের কাউন্সিলিং স্থগিতাদেশ নয়, আজ শুনানি ছিল, সেই শুনানিতে যে খবর উঠে আসছে নিটের কাউন্সিলিং এর স্থগিতাদেশ নয়, কোনো পরীক্ষা বাতিল নয়, নির্দেশ সুপ্রিম কোর্টের। পরীক্ষা বাতিল করা হচ্ছে না। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সিনিয়র এডিটর শুভ্রাংশু। শুভ্রাংশু, এই মুহূর্তে কি তথ্য উঠে আসছে, আদালতের তরফ থেকে কি জানানো হচ্ছে? সুপ্রিম কোর্টে এই মুহূর্তে মামলার শুনানি ছিল।
দেখো, আদালতের তরফ থেকে যেটা মূল কথা বলে দিল, গোটা পরীক্ষা গোটা পরীক্ষা বাতিলের যে কথা বলা হয়েছে, গোটা পরীক্ষা বাতিল হচ্ছে না।
এই মুহূর্তে যেটা হচ্ছে যে পনেরোশো তেষট্টি জনের গ্রেস নম্বর দেওয়া হয়েছিল, সেই পনেরোশো তেষট্টি জনের আবার পরীক্ষা হবে, তেইশে জুনের মধ্যে পরীক্ষা হবে এবং এর ফল প্রকাশ হবে তিরিশে জুনের মধ্যে। অর্থাৎ একই সঙ্গে সুপ্রিম কোর্ট দুটো বিষয় বলে দিল যে গ্রেস যে দেওয়া হয়েছিল নম্বরটা, এই জায়গাটা যে বিতর্কিত যে কথাটা নিয়ে আলোচনা হচ্ছিল, এবং একই সঙ্গে যারা ভালো, যারা অন্যরা যারা পরীক্ষা দিয়েছে, যারা প্রচন্ড চিন্তায় ছিল, যারা কোন রকম এর সঙ্গে বিতর্কিত অংশের সঙ্গে যুক্ত নয়, তাদের পরীক্ষাও কি ক্যান্সেল হয়ে যাবে? তারাও কি কাউন্সিলিং এর যে সুযোগ হচ্ছিল তারা কি পড়াশোনার সুযোগটা পাবে না? সেই জায়গায় সুপ্রিম কোর্ট একটা কথা জানিয়ে দিল, স্পষ্ট ভাষায় জানিয়ে দিল, যাদের গ্রেস মার্ক দেওয়া হয়েছে, যে পনেরোশো তেষট্টি জনের গ্রেস মার্ক দেওয়া হয়েছে, তাদের পরীক্ষা আবার নেওয়া হবে এবং সেই পরীক্ষার রেজাল্ট সেই পরীক্ষার রেজাল্ট তিরিশ তারিখের মধ্যে প্রকাশ করতে হবে। অর্থাৎ আজকের যে মোদ্দা কথাটা হলো, মোদ্দা কথাটা হলো যে গ্রেস মার্ক নিয়ে যে এত আলোচনা, সেই জায়গায় মোটামুটি যারা গ্রেস মার্ক পেয়েছিল তাদেরকে আবার পরীক্ষা দিতে হবে এবং সেই পরীক্ষাটাও বেশি দিনের জন্য নয়। অর্থাৎ তাদের মধ্যে যারা ভালো স্টুডেন্ট, তারা যদি ভালো পরীক্ষা দিয়ে থাকে, তারা যদি সত্যি পাওয়ার যোগ্য হয়, তারাও কিন্তু এবারে যে পড়াশোনার জায়গা পাচ্ছে, চিকিৎসা চিকিৎসক হিসেবে পড়াশোনার যে জায়গাটা হবে, সেই পড়াশোনাটা করতে পারবে। অর্থাৎ সুপ্রিম কোর্ট একই সঙ্গে জানিয়েছে, যারা গোটা যে প্রক্রিয়া, গোটা যে পরীক্ষা প্রক্রিয়া, সমস্ত পরীক্ষা প্রক্রিয়া কোনো মতে এখন বাতিল করা সম্ভব হচ্ছে না ও বাতিল করা উচিতও নয়। তার কারণ এর সঙ্গে বহু ছাত্রের ভাগ্য জড়িত আছে এবং তাদের চিকিৎসার স্বপ্ন স্বপ্ন জড়িত আছে। সেই জায়গায় সুপ্রিম কোর্টের এই রায় এখন আরো আগামী দু সপ্তাহ পর আরো যে দুটি আবেদন আছে সেটা নিয়ে আরো আলোচনা হবে। তবে মোটামুটি এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টের পরীক্ষা জানিয়ে দেওয়া হলো, গোটা পরীক্ষা যে পদ্ধতি সেটি বাতিল নয়। যারা গ্রেস মার্ক পেয়েছিল তাদের তেইশে জুনের মধ্যে আবার একটি পরীক্ষা হবে, তেইশে জুনে এবং পরীক্ষা হবে এবং তিরিশে জুন তিরিশে জুনের মধ্যে পরীক্ষার রেজাল্ট বেরোবে। অর্থাৎ গোটা প্রক্রিয়াটা নিয়ে যে অন্ধকার দেখা হচ্ছিল, যে গোটা ভবিষ্যৎগুলো কি হবে সেটা নিয়ে ভাবা হচ্ছিল, সে জায়গায় আপাতত শান্তি। সন্তু।
একদমই শুভ্রাংশু, এই খবর দিকে অবশ্য আমাদের নজর থাকবে। শুভ্রাংশু, আপাতত তোমায় ধন্যবাদ। আমাদের সিনিয়র এডিটর শুভ্রাংশু এই মুহূর্তে টেলিফোন লাইনে ছিলেন। নিটের বহু পরীক্ষার্থীকে অতিরিক্ত নম্বর, নিটের প্রশ্নপত্র ফাঁস নিয়ে মামলা সুপ্রিম কোর্টে যায়। নিটের কাউন্সিলিং এ স্থগিতাদেশ দিল না সুপ্রিম কোর্ট। কোনো পরীক্ষা বাতিল নয়, নির্দেশ সুপ্রিম কোর্টের। এক হাজার পাঁচশো তেষট্টি জন আবার পরীক্ষা দিতে পারবে। তেইশে জুন ফের পরীক্ষার রেজাল্ট তিরিশে জুন।
প্রবল বৃষ্টিতে সিকিমে ধস, ধসে তিনজনের মৃত্যুর খবর উঠে আসছে সিকিম থেকে। একাধিক জায়গায় ক্ষতিগ্রস্ত বাড়ি, এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন। সিকিমে যে পরিস্থিতি, প্রতি বছর বর্ষাতে সিকিমে যে ধস, সেই ধস কিন্তু এই বছরও শুরু হয়ে গিয়েছে। প্রবল বৃষ্টিতে সিকিমে ধস, ধসে ইতিমধ্যেই তিনজনের মৃত্যু হয়েছে, একাধিক জায়গায় ক্ষতিগ্রস্ত বাড়ি। এই মুহূর্তে সেই ছবি রিপাবলিক বাংলায়। প্রতি বছর বর্ষা আসে, প্রতি বছর সিকিমে আসে ধস, লন্ডভন্ড হয়ে যায় সিকিম। ইতিমধ্যেই জাতীয় সড়ক, দশ নম্বর জাতীয় সড়ক বন্ধ করে দেওয়া হয়েছে সিকিমে। প্রবল বৃষ্টিতে সিকিমে ধস, ধসে তিনজনের মৃত্যু, একাধিক জায়গায় ক্ষতিগ্রস্ত বাড়ি। এই মুহূর্তে সেই ছবি। টানা বৃষ্টিতে কয়েকদিন ধরেই চলছে ধস, লাগাতার বৃষ্টিতে সিকিমে ধস, ধসে তিনজনের মৃত্যু, একাধিক জায়গায় ক্ষতিগ্রস্ত বাড়ি। টানা বৃষ্টিতে কয়েকদিন ধরেই ধস, সিকিমে ধসে ক্ষতিগ্রস্ত একাধিক বাড়ি। সিকিম থেকে এই মুহূর্তে সরাসরি আমাদের রাজ্যে উত্তরবঙ্গের দিকে নজর রাখতে হচ্ছে। উত্তরবঙ্গে তুমুল বৃষ্টি, বৃষ্টিতে জলস্তর বেড়েছে তিস্তার, আতঙ্কে নদী তীরবর্তী এলাকার বাসিন্দারা। সিকিম থেকে এই মুহূর্তে সরাসরি উত্তরবঙ্গের দিকে আমরা নজর রাখছি, তিস্তার জলস্তর বাড়ছে। উত্তরবঙ্গে তুমুল বৃষ্টি, বৃষ্টিতে জলস্তর বাড়ছে তিস্তার, আতঙ্কে নদী তীরবর্তী এলাকার বাসিন্দারা। একদিকে টানা বৃষ্টিতে সিকিমে ধস, অন্যদিকে বাড়ছে তিস্তার জলস্তর, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। বাড়ছে তিস্তার জলস্তর, স্থানীয় মানুষ তারা আতঙ্কে রয়েছেন, তারা ঠিক কি বলছেন শুনবো।
खतरा होता है, खतरा लगता है। इस हिसाब से जो हिसाब से अभी बारिश नहीं हुआ तब इतना पर आ गया नदी। अगर बारिश का मौसम फुल मौसम होने से तो बहुत मुश्किल है, बहुत त्राही हो जाएगा। सरकार को चाहेंगे हम लोग को जगह जमीन दीजिए और कंपनसेशन दीजिए घर का।